বেসিনে ধর, বেসিনে বেসিনে ধরছি।
কি বলে ভয়েসটা দেবো?
ঠিক আছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আমাদের এলডি সুইট সিস্টার ব্লগে তোমাদের সবাইকে আর একবার স্বাগত জানিয়ে শুরু করলাম নতুন আরেকটি blog. আর যারা আমাদের চ্যানেলে নতুন এসছো তাদের কাছে একটু অনুরোধ রইল, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। দেখো বাইরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো এরকম একটু বৃষ্টির দিনে ভাত কিন্তু খেতে ভালো লাগছিল না। তো বোনকে বললাম যে তাহলে আজকে আমরা একটুখানি খিচুড়ি করি, খিচুড়ি খাওয়া দুপুরবেলা। দুপুরবেলা লাঞ্চটা আমাদের খিচুড়ি দিয়ে হবে। তো স্নান টান করে এসে আমি একটু সবজি কুটতে বসে পড়লাম। একটু কুমড়ো দেবো আর একটু আলু দেবো, কেন গোবিন্দভোগ চালের খিচুড়িটা যেহেতু করবো তো এটাতে বেশি একটা সবজি অতটা ভালো লাগবে না, তো সিম্পলভাবেই করব। তো আমি একটুখানি কাটাকুটি করে নিচ্ছিলাম, আর বোন আমার সাথে বসে বসে একটু গল্পই করছে।
তোর ঠিক আছে, করতে হবে না, খা, কষ্টে খাওয়া কর।
সময় একবার হলেও খিচুড়ি খাওয়া হয়, কিন্তু এবার না বর্ষার সময় খিচুড়িটা খাওয়া হয়নি। তো তার জন্য ভাবলাম যে বৃষ্টিটা দু তিন দিন ধরে হয়ে যাচ্ছে, তাহলে একদিন খিচুড়ি খেয়ে নিই।
আর একটা কর। না না, ছোট হবে না। একটা আলু এটা রেখে দে ওখানে ভুড়িতে।
আর জানো তো বোনের সাথে গল্প করতে করতে যে আলুটা খিচুড়িতে দেবো সে আলুটা না আমি ভুল কেটে ফেলেছি, মানে গোল গোল করে কাটতে হয়, সেটাকে দেখো আমি লম্বা করে কেটে ফেলেছি। বললাম ঠিক আছে এই আলুটা না রেখে দেবো, আর একটা আলু নিয়ে নিলাম, তো সেটাকে কেটে নিচ্ছি।
না, অভ্যাস তাহলে আর কি আছে। এর থেকে বেশি আর কুমড়ো ভালো লাগবে না, ঠিক আছে।
দেখো এই চাল আর ডালটা আমি নিয়ে নিলাম, আর এই চালটাকে কিন্তু আমি একটু ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর চালটার থেকে না ডালটা একটুখানি বেশি নিয়েছিলাম। আর সবজিটাকে একটু ধুয়ে নিচ্ছি, মানে একবারে সব কিছু গোছগাছ করে তারপরে রান্নাটা বসাবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর চান তো করেই এসেছি, টাইম লাগবে না, গরম গরম খিচুড়িটা খেয়ে নিতে পারবো।
তোর হয়ে যাবে, তোর বেশি টাইম লাগবে না এখানে। কেটে দিই?
তো বোন একটা সাইডে গ্যাসটা ধরিয়ে দিয়ে ডালটা ভাজি বসিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, বোন ডাল ভাজা শুরু করেছে। মুগ ডাল নিয়েছে, কতটা ডাল নিয়েছিস এখানে? দেড়শো গ্রামের মতো।
এই দেড়শো গ্রামের মতো ডাল রয়েছে, তো ডালটাও ভেজে নিচ্ছে, সবেই বসিয়েছে। একটুখানি আস্তে একটু দে ঠিক করে, তো ভাজা হোক ডালটা তত। ও আর খিচুড়িটা না আমি অত ভালো পারি না।
আমিও খুব একটা ভালো পারি না, তবে চেষ্টা করি।
তো দেখো এখানটায় আমি একটু তেল গরম বসিয়ে দিয়েছি আলুটা ভেজে নেওয়ার জন্য, আর তেলটাও গরম হয়ে গেছে, তো আমি আলুটা ভেজে নিই আস্তে আস্তে করে। আর বোন তো ওদিকে ডালটা ভেজে নিচ্ছে।
দুজন মিলে রাঁধুনি আছে,
দে একটু অল্প করে দিয়ে দে, বেশি দিস না।
অল্প করে দিচ্ছি।
একজন হলুদ দিচ্ছি আর একজন নুন দিচ্ছি, কিন্তু
আমার রান্না করলে খাওয়া যাবে না।
যে নুনটা দেবে সে সব জায়গায় নুনটা দেবে, তাহলে সে ব্যালেন্সটা বুঝবে। দুজনে দিলে কিন্তু আর ব্যালেন্স ঠিক থাকবে না, বেশি কম হয়ে যাবে।
না, আমার ডাল ভাজা হয়ে গেছে, আমি গন্ধ শুনেছি।
আর একটু ভাজবি না?
না না না, হুম হুম,
সত্যি এটা ভাজা হয়েছে? আমি তো গন্ধ পাচ্ছি না।
আমার দিকে তো গন্ধ আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এবার গন্ধ পেয়ে গেছি। আর কি দিয়ে করবে? গোবিন্দভোগ চাল দিয়ে করবে তো?
গোবিন্দভোগ চাল আর সোনামুগ,
ঠিক আছে, বেশ ভালোই হবে। দেখো আমাদের ডালটা কিন্তু ভাজা হয়ে গেছে।
এটা এবার জলে ভিজিয়ে দেবো।
তো হুম, একটু ভিজিয়ে দেবে। তো দেখো আলু আমার ভাজা কিন্তু হয়ে গেছে। তো আলুগুলোকে আমি তুলে নিলাম। আর এবার কয়েক পিস কুমড়ো কাটা হয়েছিল, তো সেই কুমড়োটাকে একটু হালকা করে ভেজে নেব। আমি আসবো। তো খিচুড়ির জন্য আমরা একটুখানি অল্প করে আদা আর একটুখানি জিরা বেটে নিচ্ছি। আর এই জিনিসটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে কিন্তু আমরা মশলাটাকে এক জায়গায় গুছিয়ে নিই। অনেকে হয়তো যায় না, ভাববে এটা কি।
আদাটা কাটতে হবে তো,
তো এবারে আদাটাকে বেটে নিচ্ছে।
একটু গরম মশলা এটা নিয়ে আস।
তুমি কি করছো? কি আঁকছো? ঘর বাড়ি। আমরা থাকতে পারবো তো তোমার ঘর বাড়িতে? দিয়েছিলাম চাল আর ডালটা, তো এখন একসঙ্গে করে ওটাকে একটুখানি ভালো করে ধুয়ে নেব। তারপরে হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, তারপরে এটাকে বসিয়ে দেবো।
কারণ খিচুড়ি তো আলাদা করে ধোয়ার প্রশ্নই আসে না, তাই না?
আর এবার
এই গোবিন্দভোগ চাল আর এগুলো না বেশি ধুতে হয় না, এক একবার ধুলে হয়ে যাবে।
ছেড়ে দে তাহলে।
এই জলটা একটু কম হলে কিন্তু পরে দিয়ে দিস.
তো নুন হলুদ দিয়ে এবার একটুখানি ঢেকে রেখে দিই ভাতটা উপচানোর জন্য।
ভাতটাও
আর ফ্রিজে যেহেতু মাছটা রাখা ছিল সেই কারণে আমি একটু জলে ভিজিয়ে রেখে দিচ্ছি, কারণ অনেকটাই শক্ত হয়ে আছে। আর একটুখানি বেগুন কেটে নিচ্ছিলাম, আর খিচুড়ির সাথে তো বেগুন ভাজা হলে আর কোনো কথাই থাকে না, খিচুড়ির সাথে বেগুন ভাজাটা খুবই ভালো লাগে। তো বেগুনটাকে আমি কেটে একটু জলে ভিজিয়ে রাখবো। তার তো আলুটা আগে দিয়ে দিই, কেননা আলুটাকে তো একটু সিদ্ধ হতে হবে, আর কুমড়োটা একটু পরেই দেবো। কুমড়োটা সিদ্ধ হতে বেশি টাইম লাগে না, এটাকে রেখে দিই, পরে দেবো। ব্যাস ঢেকে দিই। কি দেবো না সে পরের কথা।
হ্যাঁ, এটাই তো মশলা না?
তো মশলাটা দিয়ে দিচ্ছিস?
হুম হুম হুম, কেন কাঁচা আদাটার গন্ধটা বেশি ভালো লাগে।
আচ্ছা, কারণ আমি কিন্তু অনেকদিন পরেই খিচুড়িটা খাচ্ছি, টেস্টি কিন্তু হতেই হবে।
মা আসছে, মা আসছে,
আচ্ছা, মা আসছে।
বলো দুর্গা মাই কি জয়। শরৎকালের সকাল, সব বাচ্চারা বেরিয়ে গেছে।
আচ্ছা, কোথায় বেরিয়েছে?
দু দুজন গাছে উঠে খেলাধুলা করছে, দুজন নারকেল গাছে নারকেল পাড়তে গেছে, দুজন আবার গাছে ওঠার চেষ্টা করছে, দুজন ফুটবল খেলছে, দুজন আবার ধরাধরি খেলছে, দুজন একজন তো ডাব পেড়ে খেয়েই নিয়েছে।
আর এই পিঙ্কি, হ্যাঁ, এরা দুজন কি করছে?
এরা জলের মধ্যে সাঁতার কাটছে। একটা হাঁস পদ্ম ফুল ফুটেছে, শরৎকাল বলে কথা।
ও আচ্ছা, প্রথমে বেগুনটা ভাজবো,
প্রথমে মাছটা ভাজতে হয়।
সেই তেলে বেগুন ভাজবো। আরে ওদিকে তো বসাইছি একটা।
আমার জন্য
কি তুলবো? তোর ওইটাতে একটা দে।
মাটির মধ্যেই রেখে দে। প্রত্যেকটা পিস ধর একটা একটা করে।
তো মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজাটাকে এবার তুলে নেব।
আর এই তেলে আমরা বেগুন ভাজাটা বসিয়ে দেবো।
নারকেলগুলোকে একটু ভেজে নিয়েছি, আর আমাদের খিচুড়ি প্রায় হয়ে গেছে, শুধু একটু ফোড়ন দিতেই বাকি আছে। চিনিগুলো মিষ্টি মিষ্টি লাগছে কেন?
লাগবে না দে। কিন্তু না লেগে গেল।
রান্নাটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। তো লাস্টে একটু ঘি দিয়ে নামিয়ে দেবো। আর তারপরে একটুখানি বেগুন কেটে রেখেছিলাম, সেই বেগুনটাকেও এবার ভেজে নেব। আর প্রথমে ভেজে রাখলাম না, যেহেতু বেগুনটা ভেজে রেখে দিলে নরম হয়ে যাবে, নেতিয়ে যাবে, সেই কারণে এখন বেগুনটাকে ভেজে নেব।
এটার উপরে দাঁড়িয়ে এটার উপরে কেন দাঁড়াচ্ছি? হ্যাঁ ব্যাস।
আর ভাজাটা হয়ে গেছে, আমি তুলে নিই একটা একটা করে। আমাদের আজকে রান্না কমপ্লিট। এবার আমাদের খাওয়ার পালা।
খাওয়া দাওয়ার পালা।
গরম গরম থাকতেই খেয়ে নেব।
ওরে এটা পড়ে যাচ্ছে তো, বন্ধ ফ্যান। হাওয়ায় না উল্টাপাল্টা হাওয়া দিচ্ছে, ওদিক দিয়ে হাওয়া আসছে তো মুখগুলো একদম পুড়িয়ে দিচ্ছে।
তো আমাদের সব কাজ কমপ্লিট, এবার আমরা খেতে বসবো। তো দেখো আমরা সবাই খেতে বসে গেছি একসাথে। আর আমাদের পুচকিটা না খিচুড়ি খাবে না, ও খিচুড়ি অত পছন্দ করে না, তো ভাতই খাবে, সাদা ভাত খাবে। ওর একটু চিকেন ছিল, তো চিকেনটা দিয়ে ও ভাত খাবে, আর আমরা খিচুড়িটা খাবো। তো খিচুড়িটা সত্যি খুব টেস্ট হয়েছিল খেতে। তো বন্ধুরা ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো।